আর শুনেন আপনাকে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করার সিস্টেমটা আমরা বলে দিয়েছি প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে হাফ গ্লাস পানি খাবেন হাফ গ্লাস পানি গিয়ে হারমোনিয়াম নিয়ে বসবেন লো অক্টেভ থেকে শুরু করবেন না হাই অক্টেভ থেকে শুরু করবেন কোন স্কেল থেকে প্র্যাকটিস করবেন সেটা আপনাকে ডে বাই ডে আমরা জানা দেব আর প্রত্যেক শুক্রবার আপনার একটা করে টেস্ট নেবো ফোন করে আপনার গলার কণ্ঠের উন্নতি হলো কি না যতদিন পর্যন্ত আপনার গলার কণ্ঠ মধুর কণ্ঠ না হবে ততদিন পর্যন্ত আপনি ফোন ধরবেন না আপনার বউকে দিয়ে ফোন রিসিভ করাবেন বুঝলেন

আর শুনেন আপনাকে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করার সিস্টেমটা আমরা বলে দিয়েছি প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে হাফ গ্লাস পানি খাবেন হাফ গ্লাস পানি গিয়ে হারমোনিয়াম নিয়ে বসবেন লো অক্টিভ থেকে শুরু করবেন না হাই অকটিভ থেকে শুরু করবেন কোন স্কেল থেকে প্র্যাকটিস করবেন সেটা আপনাকে ডে বাই ডে আমরা জানা দেব আর প্রত্যেক শুক্রবার আপনার একটা করে টেস্ট নেবো ফোন করে আপনার গলার কণ্ঠের উন্নতি হলো কি না যতদিন পর্যন্ত আপনার গলার কণ্ঠ মধুর কণ্ঠ না হবে ততদিন পর্যন্ত আপনি ফোন ধরবেন না আপনার বউকে দিয়ে ফোন রিসিভ করাবেন বুঝছেন ভালো আছা তুই কোন কিছু খাবি না

রিনা ও আচ্ছা রিনার তো কিছু জিনিস না আমাদের সঙ্গে সাবসিডারি ক্লাস করতে বজলুল হায়দার সাহেব আপনার কে কোন বজলুল হায়দার ঠিক চিনতে পারলাম না আমি জানতে চাচ্ছি বজলুল হায়দার আপনার মামা চাচা ভাই কোন ধরনের আত্মীয় হন বলেন যিনি আমি তো ঠিকঠাক চিনি না আপনি কে বলছেন একটা পয়েন্ট পাওয়া গেল যে আপনি ওনাকে চেনেন না মানে উনি আপনার অচেনা তো অচেনায় যদি হয় তাহলে ফোন করেছিলেন কেন কই আমি তো ফোন করিনি করেছেন আজকে সকালে ফোন করেছেন আর ফোন রিসিভ করার পরেই উনি উত্তেজিত হয়ে হার্ট অ্যাটাক করেছেন এখন কোমায় আছেন কতক্ষণ বাঁচবেন আমরা জানি না এগুলো কি বলতেছেন আমি তো কিছু বুঝতে পারতেছি না যাই হোক আমি ধানমন্ডি থানা থেকে বলছি আপনাকে আমাদের খুব জরুরি দরকার এক ঘন্টার মধ্যে আপনি থানায় চলে আসেন না আমি তো ভুল করি নাই সত্যি আমি চিনি না তো আপনি যদি না আসেন আমাদের কি পরিশ্রম হবে কিন্তু আপনাকে খুঁজে পেতে আমাদের খুব বেশি কষ্ট হবে না